আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। বন্ধুরা জানেন আমি ভ্রমণ করতে ভালোবাসি, তাই তো ভ্রমণের ভিডিও করি বিভিন্ন জায়গায়। আজকের যে আকাশ দেখেন একবারে সেই কেওক্রাডাং অথবা কাঞ্চনজঙ্ঘার সেই পাহাড়গুলো এত সুন্দর দেখা যাচ্ছে, দার্জিলিংয়ের সেই দৃশ্যের মতো, এত সুন্দর মনোরম আর পরিবেশ। মাঠের ধানগুলো দেখুন কাটে নেওয়া হয়েছে, ওই ধানগুলোকে বলা হয় ঝরা ধান, বলা হচ্ছে ঝরা ধান। এই যে এই ঝরা ধানগুলো পাহাড়ি এলাকায় হয় আর কি। তো এই এলাকায় আমি এই ভিডিওটা করছি একবারে কুন্দারহাট এলাকা থেকে। কুন্দারহাট হচ্ছে নন্দীগ্রাম উপজেলা, বগুড়া। এখান থেকে মাত্র তিন চার কিলো দূরে আর কি। তো যাই হোক, এই রাজশাহী এবং নাটোর অথবা রাজশাহী টু পঞ্চগড় যে রোডটা আছে, যশোর অথবা পঞ্চগড় যে রোডটা আছে, সেই রোডের পাশেই এই গ্রামটা। এত মনোমুগ্ধকর পরিবেশ। আমি এইখানে এসেছি দাওয়াত খাওয়ার জন্য। তো জায়গাটা খুবই ভালো লাগলো, যার জন্য ভিডিও করছি। এই যে আমার সামনে আছে সব আমাদের, এই যে সব আসছে ভাস্তেরা, এই যে টাকরোয়ের একজন আছে, পাটগেরির আছে, আর আমাদের জাহাঙ্গীর আলম নাতি আছে, তারপর তামিম আছে, ওইদিকে আরেকটা ছোট ভাই আছে আর কি। তো যাই হোক, আমরা সবাই চলে আসছি। তো এই জায়গাটায় আমি ভিডিও করছি আর কি। এত সুন্দর, যেখানে যাব সবাইকে মন উজাড় করে ভালোবাসা দিব, মন উজাড় করে ভালোবাসবো। যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে আমরা কাজ করি। দেখুন আকাশের এমন একটা সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারলাম আম গাছতলা থেকে। এই আম গাছেও প্রচুর আম আছে আর কি, দেখা যাচ্ছে না। তো খুবই সুন্দর ঝিরির পাশে আর কি, ঝিরির পাশে বাতাসগুলো বসছে, একবারে মুক্ত মাঠ। ওইদিকে লাল বিল্ডিংগুলো দেখা যাচ্ছে দূরে আর কি, একবারে কোয়ালিটি ফিডের বিল্ডিং থেকে এখান থেকে দেখা যাচ্ছে আর কি। খুব সুন্দর, জুম করলে খুব ভালো লাগে। আর এই আম গাছের ডালগুলো এমনভাবে নেমে আসছে একবারে মাঠের ফসলের সাথে একবারে ঠেকে গেছে, খুব ভালো লাগতেছে। আর সুন্দর পানির ভিতরে যে মেঘের ছায়াগুলো পড়ছে, একবারে অসাধারণ, অপূর্ব এবং দারুণ। তো বন্ধুরা, আমি যেখানে যাই এই ভিডিওগুলো করি, আপনাদের কেমন লাগে জানি না, অবশ্যই আপনারা জানাবেন। আরও সুন্দর সুন্দর টপিকস নিয়ে ভিডিও করব। তো এখন বর্তমানে ট্রেন্ডিং যে কথাগুলো চলছে আর কি, আপনারা ফিড থেকে বেছে বেছে নেবেন। ট্রেন্ডিংয়ের উপর আলোচনা আছে, আগামী সপ্তাহে এই ট্রেন্ডিংয়ের উপর আমি আলোচনা করব। এখন মোনা ভাই ভাইরাল, বেল্লাল ভাইরাল, বুলবুল ভাইরাল, সবাই viral. Tarikul two point zero, তারপর শরীফ জিরো ওয়ান, সবাই ভাইরাল। তো যাই হোক, এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তারা সবাই নিবেদিত প্রাণ, সবাই একে অপরের সাথে যুক্ত আছেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আশা করি এতক্ষণ কন্টিনিউ করার জন্য এই ভিডিও থেকে আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই, যারা যারা লেগে থাকবেন তারাই কিন্তু সফলতা পাবেন। সফলতার শীর্ষে হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার। যারা অ্যাক্টিভ আছেন তারাই শুধু ফল ইয়া পাবেন আর কি, বেনিফিট পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।